ব্যবসা বিশেষ ভালো নাই, ব্যবসার পরিস্থিতি খুব খারাপ।
এখন ব্যবসার পরিস্থিতি এখন খুব খারাপ। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
গরু আনছি 4টা, একটাও বেচা কিনা হয়।
বেচা কেনা হইল? একটা হয় নাই। দামটা কেমন মনে হচ্ছে আজকে?
দাম খুব কম বলতেছে, যে দামে নিছি সে দামের থেকে অর্ধেক নাই,
যে দামে কিনছেন সেই দাম থেকে অর্ধেক নাই, তাই নাকি?
অর্ধেক নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে, আর আজ ছিল শনিবার ৩০ সেপ্টেম্বর ২০২৩। তো আমরা ছোট ছোট বাছুর গরু কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যই দেব। আমরা এখানে দেখছি একটি। ভাই ভালো আছেন? কি অবস্থা? 26। বকনা বকনা কত বলে? কত বলে? কত বলে? 22, 20 22। আর বেচা কেনার দাম 23 হলে বিক্রি করবেন। দেখছেন এটা 23,000 হলে কিন্তু বিক্রি করতে চাই।
হবে না।
সরেন না বেটা, 23,000 হলে এটা বিক্রি করতে চাই। কত কত বলছেন ভাই? এটা কত বললেন? কত? 19। আর উনি কত চাইলো? কত চাইছে উনি লাস্ট? 25.5। 19 এবং 25.5। এটা শাহিওয়াল বকনা বাচ্চা, 19,000 এবং 25,500। দেখছেন দাম দর চলছে। আমরা এদিকে দেখছি কয়েকটি ছোট ছোট বাচ্চা। ভাইয়া এই ছোট বাচ্চাগুলো কার আপনার? কত ভাই জোড়াটার দাম? 42, মানে 21 করে 42 চাওয়া। কত বলে ভাই? কত বলে? 32 33। আর বেচা কেনার দাম? 37 থেকে 38। আনুমানিক 3 মাস বয়স হবে। দেশি বাচ্চা দুইটি, 37 থেকে 38 হাজার হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম। আপনার না? কার এটা? কার? ও ধরতে দিয়ে গেছে। আর এগুলা এগুলা ভালো আছেন? দাম কত দুইটার?
দুইটার দাম তো 45 আছে।
45 চাচ্ছেন। দুইটাই বকনা বাচ্চা? 45 চাচ্ছে, দুইটাই বকনা বাচ্চা। কত বলে?
36 থেকে 38। ওইটা আর এইটা। আর বেচা কেনা দাম কত? কত হলে দিবেন? কত হলে দিবেন?
42 হলে দিয়ে দেবো।
42, মানে 21 করে, 21,000 করে 42 হলে এইটা এবং এইটা বিক্রি করতে চাই। দুইটাই কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা। কত? 25.5। কত দাম কইছে?
দাম পাওয়া যাবে ভাই।
কত? এটা কত হলে বিক্রি করবেন?
চামটি হাজার হলে বিক্রি করবো।
চামটি মানে কত? 24।
24।
ক্রস জাতের বকনা বাচ্চা 24,000 হলে বিক্রি করতে চাই। আমরা এই পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? কেমন বলেন তো ব্যবসা কেমন হচ্ছে এখন?
ব্যবসা বিশেষ ভালো নাই, ব্যবসার পরিস্থিতি খুব খারাপ।
ব্যবসার পরিস্থিতি এখন খুব খারাপ। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
গরু আনছি 4টা, একটাও বেচা কিনা হয়।
বেচা কেনা হইল? একটা হয় নাই। দামটা কেমন মনে হচ্ছে আজকে?
দাম খুব কম বলতেছে, যে দামে নিচ্ছে সে দামের থেকে অর্ধেক নাই,
যে দামে কিনছেন সে দাম থেকে অর্ধেক নাই, তাই নাকি?
অর্ধেক নাই।
তো এটা দাম কত কি বলছে?
এটা গরু নেওয়ায় আছে 25,500, এখন বলতেছে 20 ভাঙতে।
নেওয়ায় আছে 25, এখন বলতেছে 20 ভাঙতে, তাহলে তো পুঁজি নাই। তার মানে 25 পার হলে দিবেন?
হ্যাঁ,
25 পার হলে বিক্রি হবে। এইটি দেখছেন। আর কোনটা চাচ্ছি? আর কোনটা আপনার? আর কোনটা ওইদিকে আছে?
ওইদিকে আছে না।
ঠিক আছে।
যান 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 সাবধান।
দেখছেন যে প্রচন্ড গ্যাঞ্জাম। এ ভাইয়া কি অবস্থা? এটা কত চাচ্ছ? 24। কত বলছে ভাই? 20-21। বেচা কেনার দাম কত? 22। 22 হলে বিক্রি হবে। এটাও কিন্তু বকনা বাচ্চা। আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো, দামের ধারণা দেব।
ভাই কিনলেন? কত দিয়ে? 27। এটা কার আপনার? কত দাম? কত ওইটা?
দাম তো 26 24 দাম।
26 24 দাম। হারিয়ানা বকনা? বকনা। 24 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, ঠিক আছে। দেখছি এটা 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 কার? এটা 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 কত দাম? 22,000 বলছে। আর আপনি কত চাইছেন? কত
দাম বলছে 22,000।
আপনি কত চাইছেন লাস্ট?
আমি চাইছি 29।
29। 29 আর 22। এইটা এটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর এগুলো ভাইয়া আপনার কয়টা নিয়েছেন আজকে বলেন তো?
আজকে তিনটে আছে আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। আজকে কেমন কেনা বেচা?
আজকে কেনা বেচা এখনো মানে করতে পারি নাই।
এখনো করতে পারেন নাই। এটা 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 কত হলে বিক্রি করা যাবে?
এটা দাম চাচ্ছি 26,
বিক্রির দাম
বিক্রি দাম 22 হলে বিক্রি হবে।
22। আর ওটা?
এটার দাম চাচ্ছি 25,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 21 হলে দেওয়া যাবে।
21। আর ওটা ওটা?
আর এটা ক্রস আরিয়া,
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে?
এটার দাম চাচ্ছি 27,000,
বিক্রির দাম কত এটা?
বিক্রি 22 22.5 হলে দিয়ে দেবো।
22, 22.5 হলে ওটা বিক্রি হবে। তো আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খুব খারাপ, আমদানি প্রচুর, কাস্টমার নাই, কাস্টমার নাই।
বাজারটা আমদানি প্রচুর, কাস্টমার নাই, আর বৃষ্টি তো হচ্ছে, দেখছেন ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। আচ্ছা, ছোট ছোট বাচ্চা তো থাকে আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
অবশ্যই সব সময় পাবে।
হ্যাঁ,
01755981939, 01755981939।
আবার বলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।